বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা স্বাস্থ্য ব্যবস্থাকে এমনভাবে গড়ে তুলেছিলেন যাতে দেশের জনগণ চিকিৎসা সেবা নিতে পার্শ্ববর্তী দেশে যেতে বাধ্য হয়। তিনি আজ রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন। তিনি বলেন, দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে ধনী গরিব সকলেই দেশের হাসপাতালগুলোতে সুচিকিৎসা পায়। Tareq Rahman বলেন, পদ্মাসহ অন্যান্য নদীর পানির ন্যায্য হিস্সা বুঝে নিতে প্রয়োজনে আন্তর্জাতিক আদালত এবং জাতিসংঘে যেতে হবে।
এমনভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে সাজিয়েছিল যাতে করে মানুষ বাধ্য হয় পার্শ্ববর্তী একটি দেশে গিয়ে স্বাস্থ্য সেবা নেবার জন্য। এই দেশের ডাক্তার, নার্সদের, এই দেশের চিকিৎসা কেন্দ্র, হসপিটালগুলোর ব্যবস্থাগুলো একদম ধ্বংস করে দিল। ইচ্ছা করে তারা পাঠিয়ে দিত ভিন্ন একটি দেশে, পার্শ্ববর্তী দেশে। একইভাবে বৈদেশিক মুদ্রাগুলাও চলে যেত, চিকিৎসার নাম করে বৈদেশিক মুদ্রা চলে যেত। প্রিয় ভাই বোনেরা, এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। আমাদের নিজেদের ডাক্তার গড়ে তুলতে হবে, নিজেদের নার্স গড়ে তুলতে হবে। আমাদেরকে আমাদের হাসপাতালগুলোকে এমনভাবে ধীরে ধীরে গড়ে তুলতে হবে যাতে বাংলাদেশের মানুষ, সেটি ধনী হোক গরিব হোক, যেই মানুষই হোক না কেন, সঠিকভাবে এই দেশের হাসপাতালগুলোতেই যেন মানুষ চিকিৎসা পায়। রাজশাহী বিভাগ আমরা দেখেছি কিভাবে ফারাক্কার কারণে আজ পদ্মা নদী শুকিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে একসময় সুজলা সুফলা সবুজের ছায়া ছিল, সেখানে পানির অভাবে কিভাবে, পদ্মা নদীর পানির অভাবে কিভাবে চারিদিকে মরুভূমি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমাদেরকে চেষ্টা করতে হবে, আমরা আন্তর্জাতিক আদালতে যাব দরকার হলে, আমরা জাতিসংঘে যাব দরকার হলে, আমাদের পানির হিস্সা বের করে নিয়ে আসতে হবে।